কারো সম্পর্কে কিছু বলার আগে সত্যটা যাচাই করে নিও, কারণ যেটা দেখা যায় সেটা সত্য নাও হতে পারে। অন্যের কথার উপর বিশ্বাস করে কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতি বোঝার চেষ্টা করো, কারণ যতটা না ঘটে তার চেয়ে অনেকটা বেশি আশেপাশে রটে। অল্পতে কেঁদে ফেলা মানুষের মন খুব সরল হয়। এই সরল মনের মানুষগুলি জীবনে বেশি কষ্ট পায়। অহংকার তারাই করে যারা হঠাৎ এমন কিছু পেয়ে যায় যা পাওয়ার যোগ্যতা তাদের আদৌ ছিল না। মনে রাখবেন, মানুষের সাথে ভালো ব্যবহার করা আপনার জীবনের সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট। কোনো বিজনেসে যেরকম টাকা ইনভেস্ট করে, মানুষের সাথে ভালো ব্যবহার করলে আপনি এরকম একটা ইনভেস্ট করছেন। পৃথিবীতে সব কিছু মেনে নেওয়া গেলেও আপন মানুষের বিশ্বাসঘাতকতা কখনো মেনে নেওয়া যায় না। যদি কোনো আপন মানুষ আপনার বিশ্বাসঘাতকতা করে, কেমন লাগে বলুন তো? শুধু হাসলেই একটা মানুষ কখনো সুখী হয় না। এমন কিছু কিছু হাসি আছে যা কষ্টকে আড়াল করার জন্যই হাসতে হয়। টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যের কথা বেশি ভাবে। আফসোস করার কিছুই নেই। যারা আমাদের ছেড়ে চলে যায় তারা ভালো থাকতে চলে যায়, অতঃপর বা অতএব তাদের ভালো থাকতে দিন। টাকার ঋণ এক সময় পরিশোধ হয়ে যাবে, কিন্তু দুঃখ সময়ে যারা পাশে থাকে তাদের ঋণ কখনো পরিশোধ করা যায় না। কথাটা বাস্তব। সম্মান পেতে হলে সম্মান দিতে হয়। সম্মান না দিয়ে সম্মান আশা করাটা সত্যি বেআইনি। একটুতেই চোখে পানি চলে আসে ঠিকই, কিন্তু একটা লম্বা দীর্ঘশ্বাস নিয়ে চোখের পানি চোখই শুকিয়ে ফেলার নামেই হয়তো ম্যাচিউরিটি। স্বার্থের লোভে যারা রূপ বদলায় তারা কখনো মানুষের ভালো মন্দ, লাভ ক্ষতি উপলব্ধি করতে পারে না। তারা শুধু জানে সব কিছুর ঊর্ধ্বে তাদের স্বার্থটা। সমালোচনা সহ করার শক্তি থাকতে হয়, না হলে সামনে আগানো সম্ভব না। আজকাল কেউ আর ব্যক্তিত্বের প্রশংসা করে না। যার টাকা আছে তাদেরকেই মানুষ ব্যক্তিত্ববান বলে স্বীকৃতি দেয়। সম্মান পেতে হলে সম্মান দিতে হয়, সম্মান না দিয়ে সম্মান চাওয়াটা সত্যি বেআইনি। কারো প্রতি কোনো অভিযোগ নেই, তবে প্রচণ্ড আক্ষেপ নিয়ে বলতে হচ্ছে, জীবনে কিছু মানুষের সাথে পরিচয় না হলে বোধহয় ভালো ছিল। এরকম কোনো সময় হয়। মানিয়ে নিতে পারলেও কিছু কিছু বিষয় কখনোই মন থেকে মেনে নেওয়া সম্ভব হয় না, কখনোই না। ভালোবাসতে ইচ্ছে করে ঠিকই, কিন্তু লাগে ভয়। অভিনয়ের এই শহরে যে মুখোশেরই হয় জয়।
ঠকে যাচ্ছেন, তাই না? জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই নিজেকে হারিয়ে ফেলছেন, তাই না? সমস্যা নেই, ঠকে যান, আরও ঠকেন, দেখবেন একদিন ঠকতে ঠকতেই জিতে যাবেন। <laughs> পরিস্থিতি অনুযায়ী নিজের চাহিদা কন্ট্রোলে রাখতে পারলেই জীবনটা ভয়াবহ সুন্দর লাগে। যে কোনো পরিস্থিতির চাহিদাটা কন্ট্রোল। মানুষের কাছে ভালোর চাইতে খারাপ প্রত্যাশাটাই বেশি রাখা উচিত। কখনো খারাপ কিছু ঘটলে যেন মনের ভিতর ভীষণ কষ্ট লাগে। কিছু কিছু জিনিসকে নিজের মতো করে ছেড়ে দেন, যা হওয়ার এমনি হবে। মনে রাখবেন, অতিরিক্ত চিন্তা মানুষের সুখ কেড়ে নেয়। ভালো অভিনয় জানা মানুষরাই ভালো থাকতে পারে, যারা অভিনয় পারে না তারা শুধু অভিমান করতে জানে।
কতটা দুঃখ পেয়েছিলাম, আজ কতটা বদলে গেছি। যার জন্য দুঃখটা তাকে ভুলিনি, শুধু ভালোবাসাটাই ভুলে গেছি। আমি অপমানিত হয়ে যদি হেসে বেরিয়ে আসি, তাহলে বুঝে নিও অপমানের সত্তা অনেক ভয়ঙ্কর হবে। সারা জীবনে কেউ পাশে থাকবে না, সারা জীবন কারো পাশে থাকাও যায় না। মনের টানে যখন যেখানে থাকা লাগে সেখানেই থাকে মানুষ। ধৈর্য ধরা শিখলাম, মানিয়ে নেওয়া শিখলাম, নিজেকে সান্ত্বনা দেওয়া শিখলাম। পারি না শুধু মিথ্যা অভিনয় করে মানুষের মন জোগাতে। সব কিছু ভুলে যেতে নেই, কিছু কথা মনে রাখতে হয়, যে কথাগুলো আমাদের মানুষ চিনতে শিখিয়েছে। থাক না সেগুলা জীবনের সঙ্গী হয়ে। পৃথিবীতে টাকা রোজগার করতে গিয়ে মূর্খ ও বেকুবদের সাথে দিনরাত গা ঘেঁষাঘেঁষি করে মনের শান্তি ও সমতা নষ্ট হয়ে যায়। স্বপ্ন ভেঙে যাওয়ার জিনিস, স্বপ্ন ভেঙে যাওয়াটাই স্বাভাবিক। আমাদের নতুন স্বপ্নের দিকে এগিয়ে যেতে হবে, জীবনকে উপভোগ করতে হবে।